ইনজুরির কারণে 2 বছর মাঠে নামতে পারবেন না লিওনেল মেসি। সুইসাইড করেছেন নগরবাউল জেমস। আগুনে দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর প্রহর গুনছে খ্যাতনামা অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীর বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকর মন্তব্যের অভিযোগ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীর বিরুদ্ধে কুরআন অবমাননার অভিযোগ। এই শিরোনামগুলোর কোন শিরোনামটি আপনার জন্য বেশি কষ্টকর? কোনটা মেনে নিতে আপনার কষ্ট হচ্ছে? নিজের সাথে সৎ থাকুন, নিজেকে প্রশ্ন করুন, নিজেই নিজের প্রশ্নের জবাব দিন। যদি শেষের দুটো শিরোনামের থেকে প্রথম শিরোনামগুলোতে আপনি বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আজকের কথাগুলো বিশেষ করে আপনার জন্য। আমরা পৃথিবীতে হাজার হাজার বছর বেঁচে থাকতে আসিনি। আমাদের সবাইকেই একদিন মৃত্যুবরণ করতে হবে। এই নশ্বর পৃথিবীতে অনেক কিছুই আনপ্রেডিক্টেবল। কারো জীবনে কখন কি ঘটবে সেটা অন্য কেউ তো দূরে থাক, সে নিজেও বলতে পারবে না। কিন্তু প্রত্যেকের জীবনে কমন যে ফ্যাক্ট, তা হচ্ছে মৃত্যু। এই মৃত্যু কনস্ট্যান্ট, এটা আপনার জীবনে ঘটবেই ঘটবে। আর এই দুনিয়ার জীবনে আপনি যা করবেন তার ভিত্তিতেই মৃত্যুর পরের জীবনে কি হবে না হবে তা নির্ধারিত হবে। এটাই ধ্রুব সত্য, আপনি মানেন আর না মানেন। আর মানুষের দুনিয়ার জীবন কেমন হওয়া উচিত তার গাইডলাইন দেয়া আছে যেই কিতাবে, তার নাম আল কুরআন। আপনি কি জানেন আল কুরআন কি? এটা শুধু একটি বই নয়, এটা সেই কিতাব যার মাধ্যমে আসমানের মালিক আপনার সাথে কথা বলেছেন, আপনার জীবন, আপনার মৃত্যু, আপনার উদ্দেশ্য, আপনার পরিণতি নিয়ে। এটা সেই কিতাব যা ছাড়া আপনি পথ চিনতে পারবেন না, আলো খুঁজে পাবেন না, মুক্তির দরজা খুঁজে পাবেন না। এই কিতাবই আপনার মানুষ হিসেবে পরিচয়ের ভিত্তি, মুসলিম হিসেবে আপনার ইমানের কেন্দ্র, আপনার জীবনের আসল মানচিত্র। এটাই সেই কিতাব যা ছাড়া আপনি অন্ধকারে হেঁটে বেড়ানো এক পথহারা মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনেই বলেন, এই কুরআনকে যদি আমি পাহাড়ের ওপর নাজিল করতাম, তবে আপনি অবশ্যই তাকে দেখতেন আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ। মানুষের জন্য আমি এই উদাহরণগুলো পেশ করি যাতে তারা নিজেদের ব্যাপারে চিন্তা ভাবনা করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সেই কুরআনকেই অবমাননা করা হয়েছে এই দেশের বুকেই, আমাদের চোখের সামনেই। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল কুরআনের অবমাননা করেছে। সে শুধু অবমাননা করেই থামেনি, বরং নিজের হাতে সেই ভিডিও বানিয়ে তা ফেসবুকে প্রচার করেছে।
এটা কোনো দুর্ঘটনা নয়, কোনো ভুল নয়, এটা সচেতনভাবে করা এক জঘন্য অপকর্ম। আর এই অপমানের আগুন আমাদের হৃদয়ের ভেতর পর্যন্ত ছড়িয়ে গেছে। কিন্তু আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি সত্যি এই কোরআনকে ভালোবাসেন? আপনি কি সত্যি বিশ্বাস করেন এটা আপনার রবের বাণী? যদি ভালোবেসে থাকেন, তাহলে কেউ যখন আপনার প্রভুর কথা পদদলিত করে, তখন আপনার চোখে পানি আসে না কেন? আপনার ভেতরে আগুন জ্বলে না কেন? আপনি কেন নীরব নিশ্চুপ থাকেন? বাস্তবতা হলো, আমরা কোরআনকে বইয়ের তাকের উপরে রাখি। রমাদান মাস আসলে সেই তাক থেকে নামাই, চুমু খাই, তারপর আবার তুলে রাখি, কিন্তু হৃদয়ের ভেতরে তাকে জায়গা দেই না। আমরা মুখে ভালোবাসা বলি, কিন্তু সেই ভালোবাসার জন্য লড়ি না, দাঁড়াই না, চোখের অশ্রু ফেলি না। আর সেই কারণেই আজ অপূর্ব পালের মতো লোকেরা কোরআন নিয়ে খেলা করতে পারে। তারা জানে আমাদের ক্ষোভ একদিন পরেই নিভে যাবে, আমাদের ধৈর্য আবার আমাদের গলাটাই চেপে ধরবে। তারা জানে আমরা রাগ করি, পোস্ট দেই, তারপরে আবার ভুলে যাই। বলুন তো, এটা কি আপনার ইমানের চেহারা? এটা কি সেই উম্মার চেহারা যারা কোরআনের জন্য প্রাণ দিয়েছে, যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথা রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছে? ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার পর উম্মাদের আর বেঁচে থাকার কি ফায়দা? অথচ আল্লাহদ্রোহী রাখাল রাহা শাতিমে রসুল সোহেল হাসান গালিব আমাদের সামনে কটূক্তি করেছে, আর আমরা কাপুরুষের মতো প্রতিবার ধৈর্য ধরেছি, শান্ত থেকেছি, আর প্রতিবারই প্রতারিত হয়েছি। ধৈর্যের নামে আমাদের সঙ্গে উপহাস করা হয়েছে, ন্যায় বিচার কখনোই আসেনি। এবার আর নয়, এবার আমাদের দাবি অপূর্ব পালের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই অপরাধ যদি কোনো ষড়যন্ত্রের অংশ হয়, তাহলে তা উদ্ঘাটন করা হোক। রাষ্ট্রকে স্পষ্ট করে বলতে হবে, এই মাটিতে কোরআনের অবমাননা আর সহ্য করা হবে না। তবে সবচেয়ে বড় প্রশ্নটা আপনার জন্য, এই ঘটনার পর আপনি কোরআনের সাথে আপনার সম্পর্কটা নতুন করে গড়বেন কিনা? আপনি কি আজ থেকেই কোরআনকে পড়া শুরু করবেন, বোঝা শুরু করবেন, তার আলোয় জীবন সাজানো শুরু করবেন? আপনি কি আজ থেকেই কোরআনের সৈনিক হওয়ার সিদ্ধান্ত নেবেন, নাকি আগের মতোই নিশ্চুপ থাকবেন? আপনার সিদ্ধান্তই নির্ধারণ করবে ভবিষ্যৎ প্রজন্ম কোরআনের সামনে মাথা নত করবে নাকি অবমাননা করবে। আপনার ভালোবাসার গভীরতাই ঠিক করবে কোরআন আপনার জীবনের কেন্দ্র হবে কিনা। তাই আজ আমরা আপনাকেই বলছি, না, আসলে অনুরোধ করছি, জেগে উঠুন, চুপ করে থাকবেন না, কোরআনের পক্ষে দাঁড়ান। প্রমাণ করুন যে আপনি কেবল নামেই মুসলমান নন, আপনি কোরআনের প্রেমিক, কোরআনের সৈনিক।
যেদিন আপনার চোখে কুরআনের জন্য অশ্রু ঝরবে, যেদিন আপনার পায়ে কুরআনের জন্য ক্লান্তি জমবে, সেদিন আর কেউ সাহস করবে না এই কিতাবকে অপমান করার। আসুন আমরা একসাথে কুরআনের জন্য কাতারবদ্ধ হই। আসুন আমরা কুরআনের জন্য বাঁচি এবং প্রয়োজনে কুরআনের জন্য প্রাণ দিতেও প্রস্তুত থাকি। আসুন আমরা প্রমাণ করি কুরআন আমাদের হৃদয়ের সবচেয়ে গভীর ভালোবাসা, আর সেই ভালোবাসার সামনে এই দুনিয়ার সব কিছুর মূল্যই তুচ্ছ। আর মনে রাখবেন, পুরো পৃথিবীতে যত দলাদলি থাকুক না কেন, মোটা দাগে পুরো মানবজাতির মধ্যে তাঁবু মূলত দুটো, একটা ইসলামের আর একটা কুফরের। এর মাঝে কোনো যদি কিন্তু নেই। ও হ্যাঁ, আছে, মুনাফিক নামে আরও একটা তাঁবু আছে। এখন আপনাকেই ঠিক করতে হবে আপনি কোন তাঁবুর দিকে যাবেন।